কোন কোনো শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটাগে হয় না অন্য অন্য জেলায় হয় আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে সাথে লোকেরা কোন কোন বড় গরু। করলেন কি এই তো নিন্দনীয় কাজ। আর প্রতিযোগিতা মূল্য কোরবানি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না

প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো প্রকাশ্যভাবে খরচ করলে তা কিন্তু প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আর একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আলমিন ওই গোপন দানের বিনিময়। তোমার সমস্ত গোপনীয় গোনাগুলি আমি রব্বুল আলমিন মাফ করে দেব। আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন এব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব্রাহিম সামান্য আর খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোন জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি কি আমার আল্লাহর হুকুম মতো আমার রেখে যাচ্ছ নাকি হাজরা তে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়াস ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা থাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন ইব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে আল্লাহ অবশ্যই তিনি ব্যবস্থা করবেন হাজরাতে হাজরা পানির জন্য দৌড়ো দৌড়ি করলেন সাফা মার হয় আপনারা জানেন সব জানা কথা সাফা মার হয় দৌড়িয়ে এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব নাপসন্দ হয়েছে নাকি এমন পছন্দ হইল আল্লাহর কাছে কেয়ামত পর্যন্ত তার এই বান্দী আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল কেয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌড়াও আমার হাজারা জানলে দৌড়াইছে সেই রকম দৌড়াও সুহান ইসমাইল না খাইয়ে মরছে পানির অভাবে মরছে হাজরা সেই সিব্রাইলকে আল্লাহ পাঠাই দিলেন আমার ইসমাইলের পায়ের গুটা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিব্রাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো থাম থাম এসে দেখেন পানি করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আজ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ কেন পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না সাহানাল্লাহ আল্লাহর কুদরত কাকে বলে এগুলো কি কপালপুরাদের কপালপড়াদের কিসমতে হবে কপাল কপালপোড়াদের কিসমতে হবে আল্লাহ পাক হিমাদ্ গোমেনদের জন্য সমস্ত নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ পা বলেছেন অফি হে আয়া তুই ফি আয়া না অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে তাকায় দেখো কত নিদর্শন আর পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাহ পা বলেছেন অমাদ দেখা লা হুকা না মেন যে মক্কায় আর মদিনায় সেই দিনে প্রত্যারাত করবেন আল্লাহ সুবাহ আল্লাহ বলবেন না সুবাহ আল্লাহ বলবেন না আমার বন্ধুবান্ডার করব আল বললেন্ডার করব আলামিন বললেন্ডার হয়ে এক পরীক্ষা পাশ করলেন আরো এক পরীক্ষায় দুটা পাস করছেন কিনা আল্লাহ এবার তিন নম্বরের পরীক্ষা তিন নম্বর ছেলে এবার বড় হইছে নাদুশ নদুর চেহারা সুন্দর সুহান আল্লাহ নাদুস নদুর চেহারা জ্ঞান হয়েছে এবার যাও ছেলেকে জবাব কর সুহান আল্লাহ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের জবাব করো হাজরাতে রাহিম আলাহিসাম বলছিলেন যে আল্লাহ এইরকমের কঠিন পরীক্ষা তুমি আমার বলাইও না বলছেন না আমার মা বোনেরা আমার ভাইয়েরা লক্ষ্য করেন হাজরত ইব্রাহিম ছেলেকে প্রশ্ন করলেন তারে বললেন পরিষ্কার আল্লাহ অর্ডার করেছেন আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি মাদা তারা বলো তোমার অভিমত কি হাজরত ইসমাইল বলতে পারতেন আপনা আপনি আমার বাবা আমার মায়ের সুদ্ধ এখানে ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জমা করতে এসেছেন বলতে পারতেন না তিনি কিটা বলেছেন না না এর নাম মুসলমান চিৎকার বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এর নাম মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হযরত اسماعিল কি জবাব দিলেন হযরতি اسماعিল বললেন আবাতি ফাল মা মিনাস আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলেরে জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর আল্লাহর্বর আর পয় নিজের ইচ্ছায় কিছুই করেন আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্য ধারী পাবেন আমি ছটফট করবো না দৌড় দেবো না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জব করার সময় আমার হাত পাও বাঁধেন যাতে করে জবহের বেদ নাই যন্ত্র নাই আমার হাত পাও আপনার গায়ে লাগলে আমার বে দুবি হয়ে যেতে পারে হাত পা বাঁধেন দুই নম্বরে আপনার চোখটা বাঁধবেন ভালো করে যাতে করে আমার গরদাম দেখলে এখানে শুরু চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গরদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গরদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখটা বানিয়ে তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে তিন নম্বরে আর একটা দাবি হল আমার মা হাজার জনম দুঃখিনি মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবা করার পরে আমার রক্ত বা আমার মায়েরে দিয়া দিবেন আর বলবেন যেন কান্দাকাটি না করে তেমনি দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হজরত ইব্রাহিম ছেড়ের হাত পা বাঁধবেন নিজের চোখ বেঁধেছেন

মা বাপটা দুজনে রাজি হয়েছে ছেলেটারে কাজ করিয়া চুরি ধরছে চুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ কি ইচ্ছা আছে জবা হয়ে যাক আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম আল্লাহ সালাম পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক কিনা ছেলে জবা হবে কি হবে না এটা কি জানা আছে তার তার জানা আছে জবা হবেই শক্ত চুরি চালাচ্ছেন কাটে না গলা কাটে না এরপরে আল্লাহ আল্লাহর্বুর আলমিন আকাশের ফেরস কাঁদতেছে সেই এই দৃশ্য দেখে আল্লাহ পাক ডুমবার ব্যবস্থা করে দিলেন এর সাল্লামকে সরাইয়া দুমবার সামনে দিয়েছে দুমো জবাব হয়ে গেছে